চাচা, ওই আপনার কুরবানি তো এমনি হবেন না, কারণ আপনি তো আল্লাহ সন্তুষ্টি করার জন্য কুরবানি দিচ্ছেন না, আপনি তো কুরবানি দিচ্ছেন আপনার নাম টোনার জন্যই।
এই আমি লোক দেখানোর জন্য কুরবানি দিচ্ছি, তা তুই লোকে শোনাচ্ছিস কেন? চুপ চুপ, কেউ যেন শোনে না, ঠিক আছে?
ভাই, শুনলাম আপনি নাকি কুরবানি দেবেন, তা আমার একা তো কুরবানি দেওয়ার সামর্থ্য নেই, এই জন্য ভাবলাম আমি আপনার সাথে ভাগী হব। তা আপনি কি আমার ভাগিদার নেবেন?
ইনি তো সম্মানিত ব্যক্তি, এনারা আমার সাথে নিলে আমার সম্মানটা বেড়ে যাবে, নেওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, আপনি আমার সাথে ভাগিদার হতে পারেন।
তাহলে তো ভালো কথা। তাহলে এক কাজ করেন, ওই এক ভাগে যা খরচ পড়ে আপনি আমারে বলে দিয়ে নেন, আমি আপনার টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
এ খলিল, তুই নাকি কুরবানি দিচ্ছিস? তা খলিল শোন, কুরবানিতে আমার এক ভাগ রেখে নে। ওই ইদি মেয়ে জামাই আসবেন তো 5-6 কেজি গোশ কিনতে হবে নে, তার থেকেও ওই তুই আমার এক ভাগ রেখে নে। ওই কুরবানিও হইলো, সব হইলো, আবার গোশ খাওয়া হইলো।
ঠিক আছে। তুই বন্ধু মানুষ, এত করে যখন বলছিস তা তোর জন্য এক ভাগ থাকবে না।
খলিল ভাই, আমি ভাগিদার হইতে পারবো না। আমি ভাবলাম আপনি হয়তো আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করছেন, এখন তো দেখছি অন্য মতলব। কুরবানি শুধু গোস্ত খাওয়া নিয়েতে কুরবানি করলে কুরবানি কবুল হয় না, আর ভাগিদারদের মধ্যে যদি একজনের নিয়ত খারাপ হয় তাহলে তো কুরবানিটাই নষ্ট।
অত হিসেব নিবেশ কি জন্যি, গরু জবাই হলেই তো কুরবানি হয়ে যাচ্ছে।
কুরবানির প্রথম শর্ত হলো খাঁটি নিয়ত। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য ছাড়া লোক দেখানো বা মাংস খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করলে সেটা পশু হত্যার নাম মাত্র। আপনাদের নিয়তে ভেজাল আছে, তাই আপনাদের সাথে আমি কুরবানি করব না। তাহলে আপনার সাথে কুরবানি করলে আমার কুরবানিটা হবে না। আমি ওই ছোট একটা ছাগল কিনে কুরবানি দিয়ে নেবো।
আল্লাহ আমাদের গরুর মাংস চান না, চান আমাদের মন। কুরবানি শুধু পশু জবাই নয়, তা হলো আত্মত্যাগ, তাকওয়া আর আন্তরিকতার প্রমাণ। তাই কুরবানিকে লোক দেখানো নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে।